নমস্কার, Icche Khushi daily life channel থেকে চলে এলাম। চাষ করি আনন্দে। দেখুন কেমন আনন্দ সহকারে ব্যান টানছেন, ওখানে ধান রুইছেন, ওখানে দেখুন ভিতা ছাঁটছেন, কি সুন্দর করে সবাই আনন্দে মনে কাজ করছে। ভিতা ছাঁটছেন, জমির চারপাশটাকে আগাছা পরিষ্কার করা। দেখুন জম ভিতা ছেঁটে কোদাল নিয়ে উঠে আসছেন, ওদিকেও ভিতা ছাঁটছে। এইদিকে দেখুন পাওয়ার টিলার চলছে, দেখুন সামনেই পাওয়ার টিলার চলছে। আর ওয়েদার খুব আজকে খারাপ, কিন্তু মানুষ খুব সকাল সকাল উঠে পড়েছে কাজের জন্যে, ভোর ভোর কাজ করছে। সোনার ফসল তো, ধান রুইতে পারবেন তত তাড়াতাড়ি হবে। ওই যে পাওয়ার টিলার চলছে, পাওয়ার টিলার চলছে।
কত হলো?
ক মিনিট। সামনে মিনি বসানো আছে, মিনি থেকে জল আসে, অঞ্চ সমিতি থেকে মিনি বসিয়েছেন। দেখুন বোরো জলও আসে, কিন্তু বোরো জল এবছর এখনও ঢুকেনি। ধান রুইছেন। পরিবেশ খুব মন জোড়ানো। এটা বোরো ধানের চাষ, এটাকে যত তাড়াতাড়ি জ্যাঠো রোয়া যাবে, মানে তাড়াতাড়ি রোয়া যাবে, তত ভালো ধান হবে। রোপণ করলেই তাড়াতাড়ি ভালো হবে রোপণ করলে। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।